নমস্কার, আমি কবিতা। আমাদের চ্যানেলের আবারও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে আন্তরিক স্বাগত জানাই। পৃথিবীর সবচেয়ে ব্যস্ততম আর আধুনিক শহরগুলোর মধ্যে একটি শহরের নাম হলো চীনের এই সাংহাই শহর। এখানে অত্যাধুনিক টেকনোলজি, উঁচু উঁচু অট্টালিকা আর দ্রুতগতির জীবনযাত্রা। কিন্তু আপনি কি জানেন, এই শহরেরই এক কোণে প্রতি সপ্তাহান্তে জমে ওঠে এক অদ্ভুত বাজার। এমন একটি বাজার যার পণ্য হলো মানুষের জীবন, যেখানে কেনা বেচা হয় ভবিষ্যৎ। এটি হলো সাংহাইয়ের Marriage Market, যা এমন একটি স্থান যেখানে চীনের সামাজিক বাস্তবতা, বাবা মায়ের চিন্তা আর সন্তানদের স্বপ্নের এক অদ্ভুত সম্মিলন ঘটে। আজকের ভিডিওটিতে আমি আপনাদের এই বিয়ের বাজারের ইতিহাস, কারণ এবং অলিখিত নিয়মগুলো জানাবো। দেখাবো কেন চীনের বাবা মাদের জন্য তাদের সন্তানের বিয়ে এতটাই জরুরি। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, কারণ শেষের দিকে আমি শেয়ার করব এমন কিছু তথ্য যা শুনে হয়তো আপনি অবাক হবেন। চীনের সাংহাই শহরে যদি আপনি একটু ভিন্ন ধরনের সাংস্কৃতিক অভিজ্ঞতা খুঁজে থাকেন, তাহলে অবশ্যই ঘুরে দেখতে পারেন বিখ্যাত সাংহাইয়ের এই ম্যারেজ মার্কেটটি। এই অনন্য ম্যারেজ মার্কেটটি অবস্থিত পিপলস পার্কের ভেতরে, যা সাংহাই শহরের একদম হৃদয় পিপলস স্কোয়ার এলাকার অংশ। চাইনিজ ভাষায় একে বলা হয় এই জায়গাটাকে রেনমিন গং ইউয়ান সিয়াংছিন জিয়াও, অর্থাৎ পিপলস পার্কের ম্যারেজ কর্নার। শহরের কেন্দ্রস্থলে অবস্থিত এই পার্কটি সপ্তাহে প্রতিদিনই পর্যটকদের ভিড়ে জমজমাট থাকে। তবে শনি এবং রবিবার হলেই এর একটি নির্দিষ্ট অংশ রূপ নেয় এক বিশাল ম্যারেজ কর্নারে।
তো চলুন আপনাদেরকেও সঙ্গে করে ঘুরে দেখাই Marriage Market আসলে কেমন দেখতে হয়।
পিপলস পার্কের ভেতরে চলে এসেছি, আর দেখুন এখানে Marriage Market এমনভাবে বসে যে যে কোনো পর্যটক তো সহজে খুঁজে পেতেই পারেন। আর পার্কটির মূল কেন্দ্র থেকে ঢুকেই আপনি দেখতে পাবেন কোথাও হচ্ছে ঝোলানো অবস্থায়, আবার কোথাও এভাবে সারি সারি নিচে রাখা থাকে অসংখ্য কাগজ, যেখানে লেখা থাকে ছেলে মেয়েদের বায়োডাটা, যেমন বয়স, উচ্চতা, শিক্ষাগত যোগ্যতা, চাকরি, কত টাকা ইনকাম করে, এমনকি তাদের নিজস্ব বাড়ি আছে কিনা সবই উল্লেখ থাকে এখানে। আর এই বাজারে আসেন মূলত ছেলে মেয়েদের বাবা মা এবং আত্মীয়রা। তারা বিভিন্ন ধরনের বায়োডাটাগুলো পড়ে পড়ে দেখে মিলিয়ে উপযুক্ত পরিবার পেলে তারপর কথা বলা শুরু করেন। এখানে পুরো পরিবেশটি একেবারে সাধারণ বাজারের মতো, শুধু এখানে পণ্য নয়, খোঁজ চলে ভবিষ্যৎ জীবনসঙ্গীর।
আর এখানে দেখুন একজন মেয়ে, সে নিজেই এসেছে তার বাবার সাথে নিজের জন্য পাত্র খুঁজতে। অপরদিকে একজন বাবা তার ছেলের বায়োডাটা নিয়ে এসেছেন, তাই তাদের মধ্যে বিয়ে নিয়ে বিভিন্ন ধরনের ওই কথাবার্তা হচ্ছে। তবে চাইনিজ ভাষায় কথা বলছে তো, আমরা যারা চাইনিজ খুব একটা বুঝি না, এরা তো চাইনিজ মাতৃভাষা এদের, তো এরা খুব স্পিডে কথা বলছে, তো আমরা খুব একটা বুঝতে পারছি না। তবে ব্যাপারটা ভালো করে বোঝার জন্য কারোর সাথে কথা বলেই বুঝতে হবে, কারণ এত উন্নত শহরে, তাছাড়া এত marriage app, dating app, news paper, social media এসব থাকার পরেও কেন এই ধরনের মার্কেটে এসে বিজ্ঞাপন দেওয়ার প্রয়োজনীয়তা আছে সেটাই জানার বিষয়। ছাড়া আমাদের কাছে তো বিষয়টা একদমই নতুন, এর জন্য আমরা খুব এক্সাইটেড, কারণ এই ব্যাপারটা আমরা আগে কখনো শুনিনি। আচ্ছা, আপনারা কি কোনোদিন এই ধরনের এক্সপিরিয়েন্স করেছেন বা আপনারা কি এই ব্যাপারটা জানতেন? অবশ্যই আমাকে একবার কমেন্ট করে জানাবেন। আর ইনারা না কেউ কেউ ভিডিও করার জন্য অপ্রস্তুত হচ্ছেন, আর হওয়াটাও স্বাভাবিক বলে আমি মনে করি, কারণ আমরাও যদি এভাবে বসে থাকি, কেউ যদি এসে ভিডিও করে অন্য দেশের আবার লোকজন, একটু অপ্রস্তুত তো হওয়াটাই স্বাভাবিক। যাই হোক, এই যে সুমিত এখন একজন পেরেন্টসের সাথে তার পারমিশন নিয়েই কথা বলতে এসেছে, কারণ লোকাল কারোর কাছে জানলে ব্যাপারটা ক্লিয়ার হওয়া যাবে। তো উনি এসেছেন উনার মেয়ের জন্য, সে এখন ইউএসএতে পিএলটিআর বলে একটা কোম্পানি আছে, ওতে কাজ করে। আমি না শুনেই অবাক, ইউএসএতে এত ভালো কোম্পানিতে কাজ করে, তার জন্য যোগ্য ছেলে পাওয়া যাচ্ছে না। শুনে কথাটা অবাক লাগলেও আপনাদের কথাটা কিন্তু সত্যি। আর উনার বাবার দাবি, মেয়ের মতো ছেলেটা যদি টাকা রোজগার করে তাহলে ভালো হয়, সঙ্গে যদি সাংহাই শহরে নিজের বাড়ি থাকে তাহলে খুবই ভালো হয়। সঙ্গে হচ্ছে যেন দুটো ফ্যামিলির ভালো বন্ডিং হয়, মানে ভালো যাতে ম্যাচ হয়। আর মেয়ে তো ইউএসএতে আছে, ওনার কাছে উইচ্যাট আইডি আছে, যেমন আমরা হোয়াটসঅ্যাপ ইউজ করি, এখানে উইচ্যাট রয়েছে। তো উইচ্যাট আইডি দেবেন, তখন কথা বলে ভালো লাগলে তখন মেয়ে এসে বা ছেলে যদি ইউএসএতেও থাকে কোনো অসুবিধে নেই। অনেকের পেরেন্টস তো এমনও এসেছেন যাদের ছেলেরাও ইউএসএতে রয়েছে, তো তারা তখন কথা বলে যদি ভালো লাগে তাহলে বিয়ে পর্যন্ত সম্পর্কটা গড়াতে পারে। এরপর আরও কিছু জনের সাথে কথা বলে জানলাম, চীনের অনেক তরুণ তরুণী তারা তাদের উচ্চশিক্ষা ও ক্যারিয়ারের ব্যস্ততার কারণে তারা ডেটিং করারও খুব একটা সময় পান না, কিন্তু বাবা মায়েরা তাদের সন্তানের বিয়ে নিয়ে খুব চিন্তিত হন। বিশেষ করে যদি সন্তানের বয়স বাড়তে থাকে সাতাশ থেকে তিরিশ বছরের মধ্যে বিয়ে না হলে পরবর্তীকালে কিন্তু তাদের বিয়ে না হওয়ার চান্স থাকে। তাই বাবা মায়েরা এইরকম ম্যারেজ মার্কেটে এসে বিজ্ঞাপন দেন, তারপরে প্রথমে তারা যোগাযোগ করেন, পরবর্তীকালে সন্তানদের সাথে তারা পরিচয় করিয়ে দেন। আর ইনাদের মতে এটি একটি প্রথাগত উপায় যেখানে পরিবারই পরিবারের পাত্রপাত্রীর খোঁজ করে। এটি আধুনিক চীনের একটি জীবন্ত প্রতিচ্ছবি, যেখানে ঐতিহ্য যেমন বিয়েতে পরিবারের ভূমিকা এবং আধুনিকতা যেখানে ক্যারিয়ার প্রতিযোগিতার মধ্যে টানাপোড়েন ফুটে ওঠে। এক কথায় সাংহাইয়ের এই Marriage Market শুধু একটা আমার মনে হয় ডেটিং ইভেন্ট নয়, বরং চীনের সমাজ ব্যবস্থা, অর্থনীতি ও সংস্কৃতির চিত্র তুলে ধরে। এর মাঝখানে একটা জিনিস লক্ষ্য করলাম, একজন মানুষ অনেকগুলো আইডি নিয়ে বসে আছেন। একজন পিতা বা মাতা হলে একজনের আইডি বা দুজনের আইডি নিয়ে বসে থাকতে পারেন, তবে সঙ্গে ধরো রিলেটিভদের কেউ হলে পাঁচটা আইডি নিয়ে হয়তো বড় জোর বসে থাকতে পারেন। কিন্তু এক এক একজনের কাছে আমি দেখলাম অসংখ্য আইডি নিয়ে তারা বসে আছেন। তারপরে জানলাম ইনারা অনেকটা ডেটিং এজেন্টের মতো কাজ করেন। পরিবারগুলো তাদের সন্তানের প্রোফাইল বা প্রয়োজনীয়তা এইগুলো সমস্ত কিছু লিখে মধ্যস্থকারীর কাছে জমা দেন। মধ্যস্থকারীরা তাদের ক্লায়েন্টদের জন্য উপযুক্ত ম্যাচ খুঁজে বের করার চেষ্টা করেন প্রথমে, আর তারপরে ম্যাচ যদি মানে সফল হয় তখন তারা তাদের কাছ থেকে একটা ফি নেন। আবার অনেক সময় একজন ব্যক্তি তার একাধিক বন্ধু, আত্মীয় বা অফিসের সহকর্মীর জন্য প্রোফাইল নিয়ে আসতে পারেন নাকি এখানে। এবার কিছু কিছু ক্ষেত্রে এমনও হয়, ধরুন বড় বড় কোম্পানি বা সংস্থা যেগুলো রয়েছে তারা তাদের তরুণ তরুণীরা অফিসে যারা কাজ করে তাদের জন্য বিবাহের সুযোগ তৈরি করে দিতে এখানে নাকি তারা প্রতিনিধি পাঠান তাদের প্রোফাইল দিয়ে। আবার কিছু কিছু পেনশন প্রাপ্ত ব্যক্তি যাদের নিজেদের সন্তানের বিয়ে হয়ে গেছে ঠিকই, কিন্তু তারা যেহেতু নিয়মিত এখানে পার্কে আসেন, এই কাজটিকে তারা নাকি একটি শখ বা সামাজিক কাজ হিসেবেও দেখেন, তো তারা অন্যদের সাহায্য করতে এভাবে প্রোফাইল নিয়ে বসে থাকেন। আজকের এই ম্যারেজ মার্কেটটি দেখতে অনেকটাই মেলার মতো লাগলেও এর শুরুটা কিন্তু এত আনুষ্ঠানিক ছিল না। প্রায় দু হাজার চার থেকে পাঁচ সালের দিকে বাড়তে থাকা শহুরে জীবন, ব্যস্ত কর্মজীবন আর দ্রুতগামী লাইফস্টাইলের কারণে সাংহাইয়ের তরুণ তরুণীরা ধীরে ধীরে তারা বিয়ে একদমই গুরুত্ব দিতে পারছিলেন না। বেশিরভাগ সময়ই তারা ক্যারিয়ার, চাকরি এবং শহুরে বিভিন্ন চাপের কারণে সম্পর্ক গড়ার তারা সময়ই পাচ্ছিলেন না। তো ধীরে ধীরে অনেক বাবা মা নিজেদের সন্তানের জন্য উপযুক্ত জগৎ খোঁজার দায়িত্ব তারা নিজেরাই নিয়ে নিয়েছিলেন। কেউ পার্কে এসে সন্তানের ছবি নিয়ে দাঁড়াতেন, কেউ কাগজে লিখে তথ্য ঝুলিয়ে দিতেন। এভাবেই একসময় এই পিপলস পার্কের ভেতরে ছোট ছোট গ্রুপ তৈরি হয়, যা বড় আকার নিয়ে আজকের এই Marriage Market রূপ নেয়। যে মজার ব্যাপার হলো, আমি তো আপনাদের বললামই যে এখানে বেশিরভাগই বাবা মা বা আত্মীয় স্বজনরাই আসেন। তবে কি ছেলে মেয়েরা আসে না? আসলে খুবই কম সংখ্যক তরুণ তরুণীরা এখানে আসেন, কারণ অনেকেই চান না তাদের বাবা মা এইভাবে মার্কেটে তাদের তথ্য প্রচার করুন। তবে কিছু কিছু ছেলে মেয়েরা নিজেরা আসেন নিজের পছন্দের খোঁজ নিতে বা বাবা মার সঙ্গে কথা বলতে, কিন্তু সামগ্রিকভাবে এটি মূলত বাবা মাদেরই উদ্যোগ।
আর আমরা এখানে একটা স্ক্রিন শেয়ার করছি, আপনারা দেখে বুঝতে পারবেন যে এদের প্রোফাইলগুলো কেমন হয়, মানে এদের শিক্ষাগত যোগ্যতা, এরা কত টাকা রোজগার করে, এদের হাইট, সমস্ত কিছু দেখুন এখানে লেখা আছে। এখানে দেখুন কেউ কেউ খাবার নিয়ে চলে এসেছেন, আবার কেউ কেউ রোদের কারণে ছাতা মাথায় দিয়ে বসে আছেন ছেলে মেয়েদের জন্য উপযুক্ত সঙ্গী খোঁজার জন্য। যাই হোক, এখানে এসে ভীষণ একটা আলাদা এক্সপিরিয়েন্স হলো। আর এই বয়স্ক লোকটাকে দেখুন, দেখে না আমার প্রথমে ভীষণ খারাপ লাগছিল, সঙ্গে এটাও ভাবছিলাম বাবা মা কতটা দায়িত্ববান হলে এরকম বয়সেও সন্তানের কথা ভেবে এভাবে দাঁড়িয়ে থাকা যায়। যাই হোক, উনি বললেন উনার ছেলের জন্য তিনি এসেছেন এবং কোনো একটা পেরেন্টস এসে তার মেয়ের নাম্বার দিয়েছে, তাই তার ছেলে গেছে মেয়েটার সাথে গল্প করতে। সত্যি বলতে চীনের এমন একটি উন্নত ও আধুনিক শহর সাংহাইয়ে, যেখানে উঁচু উঁচু বিল্ডিং আর প্রযুক্তির ঝলক, সেখানে পার্কের এক কোণে বসে আছে বিয়ের বাজার, যা আমরা কখনো কল্পনাতেও ভাবতে পারিনি। তবে এত আধুনিকতার মধ্যেও এখানকার সাংস্কৃতিক বৈচিত্র্য এবং পিতামাতার দায়িত্ব সব কিছুর মিশ্রণে আজকে আমাদের কিন্তু দারুণ এক অভিজ্ঞতা হলো। যাই হোক, বেরিয়ে চলে এসেছি Marriage Market থেকে। এখন যাচ্ছি মেট্রোতে করে সাংহাই শহরের আরেকটা জায়গায় যাব বলে। তবে যাওয়ার আগে দেখুন এখানে ডোসার মতো কিছু একটা বানাচ্ছিল, তারপরে জানলাম এর নাম জিয়ানবিং। দেখতে অনেকটা পাতলা ওই ডোসা বা ক্রেপ টাইপের মতো। এটা মুগ ডাল দিয়ে বানানো হচ্ছে, মানে ওই মুগ ডালের ব্যাটারটা দিয়ে। তার উপরে ওই ডিম ভেজে সবুজ পেঁয়াজ, ধনেপাতা, একটু লেটুস এসব দিয়ে ডোসার মতো ভাঁজ করে দেওয়া হয়। আর এটা খেতেও কিন্তু অসম্ভব ভালো। মানে চীনে এসে হঠাৎ করে কিছু পছন্দের পেয়ে যাওয়াটা কিন্তু খুব চাপের, তবে এটা হঠাৎ পেয়ে আমার কিন্তু বেশ ভালো লাগলো। যাই হোক, আবারও মেট্রো ধরার জন্য সেম ওই আলিপে অ্যাপটা বের করেছি, মেট্রো অপশান চুজ করে স্ক্যান করব, দেন মেট্রো লাইন ধরে মেট্রোতে চেপে যাব। আপনি যদি চীনে আসেন আর আসার আগে আলিপে অ্যাপটা ডাউনলোড করে ব্যাঙ্ক অ্যাকাউন্ট অ্যাড করে আসেন, তাহলে আপনার অর্ধেক কাজ ওখানেই হয়ে গেল। কারণ আপনারা তো জানেন এখানকার অ্যাপ্লিকেশনগুলো সম্পূর্ণ আলাদা আমাদের দেশে যেগুলো কাজ করে। তো যাই হোক, এখানে এসে যদি আপনার আলিপে থাকে তাহলে সমস্ত ধরনের বিল পে করা হয়ে যাবে। ধরুন আপনি মেট্রোতে যাবেন, ট্যাক্সি, বাস বা কোনো শপিং মানে করার পর বিল পে, সমস্ত কিছুই এই আলিপের মাধ্যমে হয়ে যাবে। তো যাই হোক, পরবর্তী ব্লগে আপনাদের সাথে আবারও দেখা হবে। আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আপনাদের কেমন লাগলো এই Marriage Market অবশ্যই আমাকে একটা কমেন্ট করে জানাবেন। আর ভিডিওতে না আপনারা লাইক করেন না, প্লিজ একটা লাইক করে দেবেন, আর ভালো লেগে থাকলে শেয়ার করে পাশে থাকবেন। আর আপনারা প্রত্যেকেই নিজেদের খেয়াল রাখবেন। দেখা হবে পরবর্তীকালে আবারও একটা ব্লগে। আজ তাহলে চলি এই পর্যন্ত, টাটা।